সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মানবতার চোখের সাপ্তাহিক আয়োজন দুর্যোগময় আজকের বিশ্বে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বিশ্ব রাজনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, জলবায়ু পরিবর্তনজনিত প্রাকৃতিক দুর্যোগ ও অপ্রত্যাশিত অভিবাসনের খবর জানাতে আমি রিচার্ড ইমন মণ্ডল আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আসুন প্রথমে দেখে নেওয়া যাক গাজা প্রসঙ্গ। গাজায় গত চব্বিশ ঘন্টায় প্রায় সাতচল্লিশ জন নিহত হয়েছে এবং সম্মিলিতভাবে নিহতের সংখ্যা দাঁড়িয়েছে চৌত্রিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ জনে। এদিকে গাজার স্থানীয় স্বাস্থ্য সুরক্ষা সেবা কর্তৃপক্ষ বলেছে যে গাজার ধ্বংসস্তূপের নিচে প্রায় দশ হাজার মৃতদেহ পড়ে থাকতে পারে বলে তারা ধারণা করছে এবং এই মরদেহ থেকে বিভিন্ন রোগবালা ছড়িয়ে পড়তে পারে বলে স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ আশঙ্কা প্রকাশ করছে। এদিকে অপর এক খবরে বিবিসি জানিয়েছে যে হামাস ও ইসরায়েলি কর্তৃপক্ষ যুদ্ধবিরতির প্রায় দ্বারপ্রান্তে পৌঁছেছে এবং হামাস যুদ্ধবিরতির জন্য মিশরের রাজধানী কায়রোতে তাদের একটি জনপ্রতিনিধি দল পাঠাবে। এদিকে ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে যে হামাসের হাতে এখন পর্যন্ত একশো বিশ জন ইসরায়েলি, আমেরিকান ও অন্য দেশের নাগরিক যারা বন্দী রয়েছে তাদের বিনা শর্তে না ছাড়া হলে কোনো প্রকার যুদ্ধবিরতি প্রস্তাব তারা গ্রহণ করবে না। ইয়েমেনে হুতি প্রসঙ্গ। লোহিত সাগরের যুক্তরাষ্ট্রের দুটি যুদ্ধজাহাজে হামলা চালানোর দাবি করেছে ইসরায়েলের ইরান সমর্থিত বিদ্রোহী সংগঠন হুতি। মঙ্গলবার সকালে হুতিদের পক্ষ থেকে বলা হয়েছে যে একই সময়ে ভারত মহাসাগরে ইসরায়েলের দুটি পণ্যবাহী জাহাজেও তারা হামলা চালিয়েছে। গাজার ইসরায়েলি হামলার গাজায় ইসরায়েলের হামলার প্রতিবাদ ও ফিলিস্তিনের প্রতি সহিংস ও ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশ করে এ হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে গোষ্ঠীটি। ইউরোপের জার্মানি প্রসঙ্গ। জার্মানির বাভারিয়া রাজ্যে ছুরিকাঘাতে ইউক্রেনের দুই ব্যক্তি নিহত হয়েছে। হত্যার জড়িত সন্দেহে এক রুশ নাগরিককে আটক করা হয়েছে। গত শনিবার এ ঘটনা ঘটে বলে জানিয়েছে স্থানীয় পুলিশ প্রধান। যুক্তরাষ্ট্রের মধ্যাঞ্চলে গত সপ্তাহে কয়েক ডজন টর্নেডো আঘাত করেছে। এতে অন্তত পাঁচজন ব্যক্তি নিহত হয়েছে। নিহত ব্যক্তিদের মধ্যে একজন চার বছরের শিশুও রয়েছে। এদিকে এই টর্নেডোর পরে আমেরিকার ওকলাহোমা অঙ্গরাজ্যে জরুরি অবস্থা জারি করা হয়েছে। পূর্ব এশিয়ার রাষ্ট্র কম্বোডিয়া। কম্বোডিয়ার পশ্চিমাঞ্চলে একটি সামরিক ঘাঁটিতে গোলাবারুদের বিস্ফোরণে অন্তত বিশ জন সেনা নিহত হয়েছে। সেনাঘাঁটিটি দেশটির কাম্পং পিউ প্রদেশে অবস্থিত এবং সেনাবাহিনীদের দৈনন্দিন প্রশিক্ষণকালে গোলাবারুদের দুর্ঘটনাবশত অগ্নিসংযোগ হয়ে এই দুর্ঘটনায় এত হতাহতের সৃষ্টি হয়। ভারতের মণিপুরে দ্বিতীয় দফায় ভোট শেষ হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই রাজ্যের বিষ্ণুপুর জেলায় এক সহিংসতায় অন্তত দুইজন সেনাবাহিনী সদস্য নিহত হয়েছে ও দুইজন আহত হয়েছে। রাজ্য পুলিশের পক্ষ থেকে জানানো হয় যে মাওবাদী অধ্যুষিত এই অঞ্চলে জঙ্গি গোষ্ঠীর হামলাতেই সিআরপিএফের এই চারজন জওয়ান নিহত হয়েছে।
দক্ষিণ আমেরিকার রাষ্ট্র ব্রাজিল প্রসঙ্গ। ব্রাজিলের দক্ষিণাঞ্চলীয় রাজ্য হিউগাঞ্জে দো সুলে টানা ভারী বৃষ্টিতে বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা উনচল্লিশে পৌঁছেছে ও এখন পর্যন্ত আটষট্টি জন নিখোঁজ রয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ ধারণা করছে যে নিহতের সংখ্যা আরও বাড়তে পারে ও নিখোঁজ ব্যক্তিদের উদ্ধারের সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের মতো আমাদের হাতে। এরকম নিত্য নতুন খবর নিয়ে আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে আবার উপস্থিত হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। চোখ রাখুন আমাদের ফেসবুক চ্যানেল ও ইউটিউব চ্যানেল মানবতার চোখে।